Thank you for the question. আসলে সত্যি সত্যি কথা বলতে কি, আমি মান্না ভাইয়ের অনেক বড় একজন ফ্যান। মানে মান্না ভাইয়ের প্রচুর ছবি আমি হলে যেয়ে দেখেছি। এমনও হয়েছে যে একদম সামনের সিটে বসতে এইভাবে তাকায় থাকে না, আমি এরকম অনেক ছবি মান্না ভাইয়ের হলে যেয়ে দেখেছি।
লাস্ট কল এইটি টু। হ্যাঁ, লাস্ট কল এইটি টু। হ্যাঁ,
মান্না ভাইয়ের ছবিগুলো ধরেন রোমান্টিক ছবি তো ডেফিনেটলি আমার ভালো লাগে, কিন্তু মান্না ভাইয়ের ছবিগুলোর মধ্যে উনি যেভাবে ডায়লগ ডেলিভারি দিত এত বেশি ন্যাচারাল ছিল, এবং ওনার অভিনয়, আমি অভিনয়ের ওনার অনেক বড় ভক্ত।
ওয়ান, এই check, one, one, ten, ten, thirteen, thirteen, seventeen, seventeen, twenty six, twenty six, twenty six, twenty nine, twenty nine, thirty eight, thirty eight, forty four, forty four, forty seven, forty seven, fifty seven, fifty seven, sixty one, sixty eight, sixty one.
আসলে মান্না ভাই আমাদের মাঝে আজকে নেই, ওনাকে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আমি মিস করি। আজকে মান্না ভাই যদি বেঁচে থাকতেন তাহলে আমাদের ইন্ডাস্ট্রি হয়তো আরও বড় জায়গায় চলে যেত। আমরা হয়তো বা এই যে এখন আমরা যে ধুকছি film নিয়ে, সেটা থাকতো না Definitely. So মান্না ভাইয়ের কথা মানে বলে শেষ করা যাবে না।
Sixty eight,
মান্না ভাই আমাদের হৃদয়ে ছিলেন, আছেন, সারা জীবন থাকবেন।
sixty one, sixty eight, ঠিক আছে। One sixty সাত দুই
না, আনফর্চুনেটলি মানে আমার প্রথম ছবির শুটিং যখন আমি যখন প্রিপারেশন নিচ্ছিলাম, মানে গ্রুমিং করছিলাম, তারপরে হঠাৎ করে শুনি মান্না ভাই মারা গেছেন।
last call তো eighty two, eighty two
আমার সৌভাগ্য হয়নি মান্না ভাইয়ের সাথে সামনাসামনি দেখার।
house two lucky man.
So এটা আমার জীবনে একটা মানে কষ্টই থেকে গেল যে মান্না ভাইকে সামনাসামনি দেখলাম না।
এটা তো পরে দিয়েছে, অসুবিধা নেই।
ওনার কোনো উপদেশ যদি পেতাম সেটা হয়তো আরও বেশি কাজে লাগতো। এটাই আর কি। অনেকবার মানে আম্মাজান মানে এত সুন্দর একটা ছবি, মানে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, মাঝে মাঝে ফেসবুক কিছু কিছু ইয়ে ভিডিও ভেসে আসে না, মান্না ভাইয়ের যখন কোনো কিছু আসে তখন আমি পুরোটা দেখি একবারে।
আচ্ছা।
মানে আমি আমি ওনার বিশাল ফ্যান, মানে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি অনেক কিছু এক্সপ্রেস করতে পারি না। আজকে করলাম মান্না ভাইয়ের ওই যে আম্মাজান কতবার দেখেছি কোনো এখনো কাউন্ট করিনি, বাট আরও দেখবো না।
আ
আম্মাজান করার মতো ওই ধরনের অভিনেতা, মানে ওই মান্না ভাই যেটা করে গেছেন সেটা মানে আমার মনে হয় না সম্ভব। ওটা মান্না ভাইয়ের জন্যই তৈরি হয়েছে গল্পটা। কাজী হায়াত আঙ্কেল আসলে মানে আরেকজন কাজী হওয়া কাজী হায়াত হওয়াও পসিবল না। এভাবে ডায়লগ লেখা, এভাবে সুন্দর করে একটা ছবি তৈরি করা ভেরি ডিফিকাল্ট। রেকর্ড তো আসলে মান্না ভাই রেকর্ড করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? মান্না ভাই এরকম খুঁজলে দেখবেন আরও অনেক রেকর্ড বের হয়ে যাবে যেগুলো মান্না ভাই করে গেছেন। সো এখন ওই যে কতগুলো একশোগুলো একশোটা নায়িকা, এটা তো বিশাল ব্যাপার না একজন অভিনেতার জীবনে একশোটা নায়িকা।
একশো নায়িকার সাথে কাজ করেছে সে।
সো স্যালুট টু মান্না ভাই। আসলে একটা বাবা ছেলের সম্পর্ক, একটা একটা এত সুন্দর একটা কেমিস্ট্রি, এই জন্যই আসলে ওনাদের ছবিগুলো হিট হতো।
চেকের মাধ্যমে দেওয়া হবে না, হয়তো উনি পরে আসছে, আমি কাটা পাতা নিয়ে চেক দিছি, চেক ছাড়া তো দেওয়া হবে না।
একজন বাবার মতো সম্মান করতেন, একজন ছেলের মতো আদর করতো।
যে পাইছে অ্যাকচুয়ালি উনি বুঝে কম, এই জন্য দেরি করে আসছে।
সো এইটা তো এখন নাই আসলে। এই রিলেশনশিপটা আবার কবে বিল্ড আপ হবে we know, we don't know. So এই জন্যই মান্না ভাই, এই জন্যই কাজী হায়াত আঙ্কেল ভাইয়ের যখন দেখেন তখন আমরা
স্যার এখন তো দিল না দিল কিন্তু।
আচ্ছা যাই হোক, লস হচ্ছে। এখন লিঙ্কন ভাই বলছে লিঙ্কন ভাই পকেট থেকে টাকা দিবে, এই জন্য আমরা এখন থার্ড রাউন্ডেরটা টাকা আরো বাড়াচ্ছি।
সবসময় পজিটিভ কমেন্টস পাই। সো এটাই তো স্বাভাবিক ভাই, একজন মান্না ভাই তো হৃদয় দিয়ে কাজ করতেন, তাই না? একটা মান্না ভাই, দেখেন আমার লোম দাঁড়িয়ে গেছে মান্না ভাইয়ের কথা যখন বললাম।
এখন যদি আপনারা আরো কিনতে চান, না একটাই হাউস,
সো একজন মান্না ভাই সম্পর্কে এই যে আমি এত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে প্রশংসা করছি, ফিল করছি, এত ডেডিকেটেড একজন অ্যাক্টর, এই জন্যই ওনাদেরকে সবাই পজিটিভ কমেন্টস করে।
এমনি এক হাউসেই লস। আচ্ছা মানে
এখনকার মতো তো মানে ধরেন আসলাম দু একটা ছবি করে চলে গেলাম, ওনারা সেটা ফিল করতো, এই জন্যই পজিটিভ কমেন্টস বেশি দেখি ওনাদের ক্ষেত্রে। মিস করা তো একটা ব্যাপার, আর মানে খারাপ লাগে যখন কেউ কোশ্চেন করে যে মান্না ভাই নাই, আপনার কেমন লাগছে, এটা ভাবতেই কষ্ট লাগে আসলে।
প্রথমটা বড়, দ্বিতীয়টা একটু ছোট।
মানে মান্না ভাই থাকলে ডেফিনেটলি ওনার সাথে অভিনয় করতাম, ওনার কাছে শিখতে পারতাম অনেক কিছু, উনি কিভাবে অ্যাক্টিং করে সেটা তাকিয়ে কাছ থেকে দেখতাম।
ফিফটি নাইন, দুইটা house.
তো এগুলো তার সম্ভব না, এই জন্য ওনার মুভি দেখি, মুভি দেখে যতটুকু শেখা যায় সেটাই চেষ্টা।
Number first call out to me.
দেখেন মানে সিনিয়রদের কাছ থেকেই তো জুনিয়ররা শেখে। এই যে সাকিব ভাই হয়তো মান্না ভাইয়ের কাছে শিখেছে কিভাবে সিনিয়রদের সম্মান করতে হয়, মান্না ভাই হয়তো রাজ্জাক আঙ্কেলের কাছ থেকে শিখেছেন কিভাবে সম্মান করতে হয়।
যুক্ত frontier five and four fifty four. First call fifty four.
আমরা যেমন Shakib ভাইদের কাছ থেকে শিখছি যে কিভাবে বিনয়ী হওয়া যায়।
Now next number.
সো এই বিনয়ী হওয়াটা খুব জরুরি।
দুষ্ট বয়স, মারবেন না, বুঝিয়ে দিন।
আপনার আপনি যত বড় স্টারই হন না কেন, মানুষকে সম্মান করাটা, মানুষকে সম্মান দেওয়াটা, এটা একটা বিশাল ফ্যাক্ট।
One and eight eighteen.
সো এটা যার মধ্যে নাই সে তো আসলে বড় হিরো হয়েও লাভ নাই।
Long life eight and five eighty five.
তো সাকিব ভাই যেহেতু আমাদের দেশের সবচেয়ে বড় সুপারস্টার, উনি সেই বিনয়টা জানেন, সেই সম্মানটা দিতে জানেন, এবং ওনাদের মতো স্টার বলি আর বড় ভাই বলি তাদের কাছ থেকে দেখে আমরাও শিখছি।
সন্ধ্যা গনিয়ে এলো, বেলা গেল ওই, কোথায় গেল হাঁসগুলি, আই তোরা তৈ তৈ তৈ।
আমিও হয়তো আমার কোনো জুনিয়রকে ঠিক এভাবে সম্মান দিব বা আমার সিনিয়রকে ঠিক একইভাবে সম্মান দিব।
The double two twenty two.